আসসালামু আলাইকুম। srilankan airlines ticket নেওয়ার পরে অনেকের মাল শর্ট হয়, কারণ টিকিটে যে পরিমাণ মাল আছে আপনার তার থেকে এক্সট্রা হয়ে যাচ্ছে মাল। তো আপনারা এক্সট্রা মাল কিভাবে বুক করবেন? একদম সহজ, যে কোনো লোক ইনশাআল্লাহ অবশ্যই বুক করতে পারবেন। তবে এখানে কন্ডিশন আছে, আপনার যদি যে কোনো ভিসা কার্ড থাকে তাহলে আপনি পারবেন, ঠিক আছে। লোকাল কারেন্সি হলে হবে না, কিন্তু ইন্টারন্যাশনাল ভিসা কার্ড থাকতে হবে অথবা মাদা কার্ড, যে কোনো কার্ড হলে সমস্যা নেই। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করার পরে srilankan airlines ওয়েবসাইট খুলবেন, খোলার পরে দেখুন এখানে ম্যানেজ বুকিং, ঠিক আছে। এতটুক তো আর দেখানো লাগে না, সবাই জানে এতটুক। ম্যানেজ বুকিং ক্লিক করার পরে এখানে দেখুন লাস্ট নেম আর এখানে বুকিং রেফারেন্স নাম্বার। তো আমি এখানে যে টিকিটটা আমি চেক করে দেখাবো আপনাদের, সেই টিকিটের রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। আর কোনো কাজ নেই, সার্চে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। ডিটেলস সব এখানে দেওয়া আছে, প্যাসেঞ্জার নেম সব এখানে আছে। যেহেতু আপনি অ্যাড করবেন ব্যাগেজ, সেহেতু অ্যাড দেখতে হবে। তো এখানে সিট অ্যাড করা নেই, আপনাদের এখানে সিট অ্যাড অপশান আসবে। আমি সিট অ্যাড করে দিছি অলরেডি, এই জন্য এখানে অপশানটা দেখাচ্ছে না, ঠিক আছে। আপনাদের যদি অ্যাড না থাকে সিট, তাহলে এখানে সিট অপশান আসবে, ঠিক আছে। আমি এরপর নিচে নিচ্ছি আরও দেখুন, দেখুন এখানে add extra baggage, ঠিক আছে। One carry on bag, check bag 30 KG already আছে। যদি এরপরে আবার যদি অ্যাড করতে হয় তাহলে কত খরচ হবে দেখুন, এখানে ক্লিক করলাম, দেখুন এখানে passenger name Alauddin Himu, carry on bag 7 KG, weight allowance included 30 KG, already 30 KG আছে, ঠিক আছে, সাথে টিকিটের সাথে। এরপরেও যদি আবার অ্যাড করতে হয় তাহলে কত খরচ হবে। আর এটা রুট হিসাবে আলাদা আলাদা খরচ। এটা হলো ঢাকা থেকে কলম্বো, কলম্বো থেকে দাম্মাম ফ্লাইট, ঠিক আছে। আপনাদের যদি অন্য কোনো ডেস্টিনেশন হয় তাহলে কিন্তু আলাদা রেট থাকবে, এরকম সেম রেট থাকবে না। তবে সিস্টেম একই, আপনারা এরকমই পাবেন। আমি এখানে অ্যাড ক্লিক করলাম, অ্যাড এক্সট্রা ব্যাগ, দেখুন এখানে ঢাকা থেকে দাম্মাম, ঠিক আছে। এক্সট্রা করতে গেলে আপনার খরচ হবে কত, দেখুন এখানে আছে প্লিজ সিলেক্ট অ্যান অপশন।
এখানে সিলেক্ট করলাম। দেখুন এখানে 5 কেজির জন্য 6137 টাকা, এটা টাকা, যেহেতু বাংলাদেশের টাকা কারেন্সিতে এটা টিকিট বুকিং করা। যদি অন্য Saudi riyal, Omani riyal, Dubai dirham, Kuwait dinar, Qatar riyal, যে কোনো কারেন্সি হোক সমস্যা নেই, আপনাদের সেটাই দেখাবে, ঠিক আছে। তো দেখুন এখানে 10 কেজির জন্য 12,273 টাকা, 15 কেজির জন্য 18,410 টাকা, 20 কেজির জন্য 24,546 টাকা। এটা কিন্তু 30 কেজি আছে অলরেডি, তার সাথে এক্সট্রা এটা করতে গেলে এটা আসবে। এখন আপনাদের ডেস্টিনেশন অনুযায়ী আপনারা দেখে নেবেন কত খরচ হয়। যদি আপনাদের লাগে তাহলে করবেন, যে করাই লাগবে এমন কোনো কিছু না, অনেক সময় মূল্যবান জিনিস থেকে যায়। তো এখানে পারচেস যেহেতু করবো না, আপনারা যদি পারচেস করেন তাহলে সমস্যা নেই, আপনারা করতে পারবেন এইভাবে, ঠিক আছে। তো আমি করবো না, শুধু দেখালাম আর কি কীভাবে করতে হয় সেটা। যাদের দরকার আছে আপনারা এভাবে করে নিতে পারবেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।